দেখা যাচ্ছে তো উনি বলতে পারবেন আমি তো বলতে পারবো কমপ্লিটলি সাম্প্রদায়িক উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতেন সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন এবং ওদের ঘরের ছেলে অধিত চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি যেহেতু ওর নামটা অধিত চৌধুরী নামটা যদি অদিত চৌধুরী না হলে ওদের কমিউনিটির কোনো নাম হতো তাহলে ওরা অদির চৌধুরীকেই বলতো আমি ওখানে তৃণমূলেরই ভোট করেছি দু হাজার উনিশ সালে আবু আবদুদায়ের একটা হলিলুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা খুলে আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আটাত্তর হাজার ভোটে অদিত চৌধুরী জিতেছিলেন নবপূর্ব সরকারকে হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোন মুসলিম ক্যান্ডিডেট দিতে অতএব মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি না আমরা রাষ্ট্রবাদ করি